আসসালামু আলাইকুম। আগামীকাল বাংলাদেশ মুখোমুখি হচ্ছে ভারতের সাথে তাদের দ্বিতীয় টি টুয়েন্টি ম্যাচে, যেটি অনুষ্ঠিত হবে দিল্লিতে। এই ম্যাচে আসলে একাদশ এবং মাঠের খেলা নিয়ে কিছু কথা বলার আগে আমার একটি বিষয় যেটি বারবার মাথায় ঘুরপাক খাচ্ছে, যে বাংলাদেশ দলের আসলে বর্তমান পরিস্থিতিটা কি। দেখুন, একটি দল যখন এভাবে বাজেভাবে হারে, একের পর এক যখন এভাবে হারে, তখন তাদের মেন্টালি না খুবই ডাউন থাকার কথা। তাদের চিন্তাভাবনা আসলে চিন্তাভাবনায় পজিটিভের চেয়ে নেগেটিভ দিকটা বেশি আসার কথা। তো এখন বাংলাদেশ দল কিভাবে চিন্তা করছে এই বিষয়টি আসলে দেখার বিষয়। কারণ দেখুন, ভারত এমনিতেই আমাদের চেয়ে অনেক এগিয়ে। সো সেই দলের বিপক্ষে যখন আমরা খেলছি তখন তো একটি কাজ করেই যে ব্যাক অফ the মাইন্ডে যে ভারত আমাদের চেয়ে অনেক এগিয়ে, অনেক শক্তিশালী দল, তাদের বিপক্ষে আমাদের হান্ড্রেড পার্সেন্ট বা তার চেয়েও বেশি দিয়ে খেলতে হবে যদি জিততে হয় বা ভালো করতে হয়। এই দিকটা তো একটা রয়েছে। বাট যখন আপনি তাদের কাছে আরও বাজেভাবে হেরে যখন আপনি নামছেন তাদের সাথে মাঠে খেলতে, তখন তো আপনার অবস্থাটা আরও শোচনীয়। সো এইরকম একটি হারের পর শুধু একটি মানে এক ম্যাচ যদি হতো তো আমি বলতাম না, কারণ আপনারা নিশ্চয়ই আপনাদের সবারই মনে আছে, আমাদের সবারই মনে আছে যে বাংলাদেশ টেস্টেও কত বাজেভাবে হেরেছে। দুই দিনে মাত্র আমরা টেস্ট ম্যাচ হেরে গেছি। সো এ এত টানা এরকম বাজে হারার পরে একটা দলের অবস্থা কতটা ভালো থাকতে পারে সেই বিষয়টি নিয়ে আসলে আমি সন্দিহান। তবে যাই হোক, বাংলাদেশকে আসলে রিসেন্ট পাস্টে যেই ধরনের বাজে পারফরমেন্স হয়েছে ভারতে আসার পর থেকে, সেসব বিষয়গুলো আসলে এক সাইডে রেখে তাদেরকে পজিটিভ থিঙ্কিং নিয়ে মাঠে নামতে হবে, অন্তত দ্বিতীয় টি টোয়েন্টিতে মাঠে নামার আগে। দেখুন, বাংলাদেশ যখন ভারতে গিয়েছিল তখন থেকেই আমরা সবাই খুবই আশাবাদী ছিলাম। কারণ আশাবাদী থাকাটাও আমাদের কারণ ছিল, কারণ আমরা পাকিস্তানে যথেষ্ট ভালো পারফরমেন্স করে গিয়েছিলাম। তো তারপরে আমাদের সেই আশায় মানে সেই আশা থেকে হতাশ হতে আসলে বেশি সময় লাগেনি, কারণ বাংলাদেশের পারফরমেন্স এতটাই খারাপ হয়েছে যে আসলে বলার মতো বা প্লেয়ারদের দুই একজনের কথা বলার মতো কোনো সিচুয়েশন আমাদের তৈরি হয়নি, অন্তত টেস্ট ম্যাচ নিয়ে। তো টেস্ট ম্যাচ শেষ হয়ে গেল, তারপর টি টুয়েন্টি আসলো। টি টোয়েন্টিতে ভারত পুরোপুরি একটা নতুন দল দিল। সো আমরাও আশা করছিলাম যে বাংলাদেশের হয়তোবা দলে অনেক পরিবর্তন আসবে, কারণ বিশ্বকাপ আমাদেরও যথেষ্ট বাজে গিয়েছে। বাট আমাদের দলে কোনো পরিবর্তন আসেনি, দুটি ফোর্সড পরিবর্তন সেখানে পরিবর্তন করতে হয়েছে, আর একটি জায়গায় মাত্র পরিবর্তন হয়েছে দলের। তো সেই দিক থেকেও আমরা মেনে নিলাম। এখন ভারতের যে দলটিকে আমরা ইয়াং দল হিসাবে দেখছি বা নতুন দল হিসাবে দেখছি, সেই দলের খেলার অভিজ্ঞতা কিন্তু বাংলাদেশের এই প্লেয়ারদের চেয়ে অনেক বেশি, অন্তত টি টোয়েন্টির কথা আমি বলছি। দেখুন, তারা কোন ধরনের হাই ইন্টেন্সিটি ম্যাচ খেলে এসেছে বা খেলে থাকে এটি কিন্তু আমরা সবাই জানি। সো সেদিক থেকে তারা টি টোয়েন্টি ক্রিকেট খেলার এক্সপিরিয়েন্সের দিক থেকে বাংলাদেশের চেয়ে অনেক এগিয়ে, এটি অন্তত আমি বিশ্বাস করি। তো যাই হোক, তারপরেও নতুন একটি দল ইন্টারন্যাশনাল সার্কিটে খেলা, এখানে অনেকে ডেবিউ হবে। সো সেই দলের বিপক্ষে যখন নামবে বাংলাদেশ, তখন আমরা একটু আশাবাদী হয়েছিলাম। আমরা হয়তো চিন্তা করেছিলাম যে বাংলাদেশ ভালো কিছু করবে। দেখুন, ভালো কিছু মানে এই না যে বাংলাদেশ জিতে যাবে। আপনারা যদি আমার ভিডিও দেখে থাকেন, আমার পূর্ববর্তী কোনো ভিডিওতেই কিন্তু আমি একবারও বলিনি যে বাংলাদেশ ভারতের সাথে কালকে নামবে, বাংলাদেশ জিতবে, এরকম কোনো কথা কিন্তু আমি একবারও বলিনি। কারণ আমি রিয়ালিটিতে বিশ্বাস করি। আমি জানি যে দুই দলের মধ্যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে বর্তমানে কত হিউজ পরিমাণের পার্থক্য রয়েছে। সো সেখান থেকে সেই পার্থক্য ঘুচিয়ে বাংলাদেশ ভারতের মাটিতে গিয়ে ভারতকে হারাবে, এরকম আসলে এটা আসলে ক্লোজ টু ইম্পসিবল বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে দুই দলের প্রেক্ষাপট নিয়ে আমি আসলে কথাটি বলছি। সো আমি একবারও বলিনি যে বাংলাদেশ জিতে যাবে, বাট আমি বাংলাদেশ যে ধরনের পারফরমেন্স করছে অন্তত সেটিও আশা করিনি, ঠিক আছে? কারণ বাংলাদেশ মানে ভাই যত খারাপই করুক, মানে এই ধরনের এর চেয়েও খারাপ পারফরমেন্স করতে পারে, যে কোনো দলই করে ফেলতে পারে, বাট বাংলাদেশ খারাপ ভারতের চেয়ে তো অনেক নিম্নমানের দল, সেটি আমি মানি, বাট তারপরেও যে এত খারাপ করার মতো দল সেটি আমি অন্তত বিশ্বাস করি না। এখানে নিজেদের কিছু অ্যাপ্লিকেশনের ভুলের কারণে বাংলাদেশ এত খারাপ করেছে আসলে। আর পরবর্তী ম্যাচগুলো তো যদি সেটি না শোধরায় তাহলে এ ধরনের খারাপ বা এর চেয়েও খারাপ হতে পারে, সেটিও আসলে অস্বীকার করার কিছু নেই। বাট যেটি আমি বলছিলাম যে আমরা সবাই আশা করেছিলাম যে ভারতের সাথে, মানে আমি পার্সোনালি আশা করেছিলাম যে বাংলাদেশ ম্যাচ না জিতলে অন্তত টি টোয়েন্টিতে একটা ফাইট ব্যাক করবে। তো যাই হোক, প্রথম ম্যাচ দেখার পর তো প্লেয়াররা যেরকম হতাশ হয়েছে, আমাদেরকে আরও বেশি হতাশ করেছে। এখন দ্বিতীয় ম্যাচে নামার আগে আমরা যে একটু আশা করব সেরকম আসলে কোনো দিক থেকে আমরা কোনো কিছু খুঁজে পাচ্ছি না। এখন তারপরও দেখি যদি দ্বিতীয় ম্যাচে বাংলাদেশকে ভালো করতে হয় তাহলে আসলে কি করতে হবে। দেখুন, যেই মাঠটিতে খেলা হবে ভারতের Arun Jetly Cricket Stadium দিল্লিতে যেটি অবস্থিত, এই মাঠে বাংলাদেশের কিন্তু ভালো কিছু স্মৃতি রয়েছে। যেমন বাংলাদেশ ভারতের বিপক্ষে একমাত্র যে টি টোয়েন্টি ম্যাচটি জিতেছে সেটি কিন্তু এই মাঠে। এছাড়া বাংলাদেশ যে তেইশ সালে মানে দুই হাজার তেইশ বিশ্বকাপে, ওয়ানডে বিশ্বকাপে যেটি শ্রীলঙ্কার সাথে যে ম্যাচটি খেলেছিল, যেখানে সাকিবের টাইম আউট নিয়ে সারা বিশ্বে তোলপাড় সৃষ্টি হয়েছিল, সেই ম্যাচটিও কিন্তু বাংলাদেশ জিতেছিল। সো এই মাঠে কিছু বাংলাদেশের ভালো মানে ভালো কিছু স্মৃতি রয়েছে। বা তার মানে এই না যে এর আগে আপনি ম্যাচ জিতেছেন, এখানে গিয়ে নামবেন, খেলবেন আর ম্যাচ জিতে যাবেন, ব্যাপারটা এরকম মোটেও না। আপনাকে প্রতিটা দিন ভালো খেলতে হবে, সেই পার্টিকুলার ডেতে আপনি কেমন পারফর্ম করছেন তার উপর ডিপেন্ড করবে আপনার রেজাল্ট। সো বাংলাদেশকে অবশ্যই ভালো খেলতে হবে ভারতের সাথে কম্পিট করতে গেলে। এখন এই মাঠে আমরা কি দেখি যে এই মাঠটি কিন্তু প্রচুর হিউজ পরিমাণের স্কোর হয়, হাই স্কোরিং ম্যাচ হয় এই মাঠটিতে। এই মাঠটিতে তো দুশো রান ভাই আপনি এমনিতে ধরে রাখেন, ঠিক আছে, এটি দুশো রানের পিচ। বাংলাদেশ যদি একশো নব্বইও করে তাহলে তাহলেও এই ম্যাচে জেতা পসিবল না।
ঠিক আছে, বাংলাদেশকে জিততে গেলে দুইশো, দুইশো দশ, দুইশো বিশ এর মধ্যে করতে হবে যদি আগে ব্যাটিং করে। আর যদি পরে ব্যাটিং করে তাহলে ভারত কীরকম একটি টার্গেট দেয় সেটি আপনারা সবাই দেখতে পারবেন, সেটি আমি আর না বললাম। তবে মানে অ্যারাউন্ড দুইশো দশ থেকে দুইশো বিশ এর মধ্যে আপনি ধরে রাখেন, ভারত যদি আগে ব্যাটিং করে মিনিমাম এই রানটা করবে ভাই, আপনি আপনারা মিলিয়ে নিন, ঠিক আছে, কারণ এটি পুরো ফ্ল্যাট ট্র্যাক থাকে, এখানে অনেক বেশি বেশি স্কোর হয়। এখন বাংলাদেশ যে দল নিয়ে খেলেছে গত ম্যাচে, সেই দলের সাথে আমি মোটেও একমত নই। এই দ্বিতীয় ম্যাচে অন্তত মাঠে নামার আগে আমি অন্তত দুটি জায়গায় অবশ্যই অবশ্যই পরিবর্তন চাই। নাম্বার ওয়ান, সেটি হচ্ছে জাকের আলী অনিকের যে পজিশনটা। ভাই জাকের আলী অনিককে দেখে এখন আমাদের সবার মধ্যে ওইরকম কোশ্চেনটা রাইজ হচ্ছে যে এই প্লেয়ারটা কি আসলে কি আদৌ কি এই ইন্টারন্যাশনাল সার্কিটে খেলার মতো রেডি প্রোডাক্ট? আমার কাছে তো অন্তত মনে হয় না। তার এখনও মানে তার স্কিল নিয়ে কাজ করার প্রায় ধরেন সেভেন্টি পার্সেন্ট জায়গায় তার রয়েছে যে স্কিল নিয়ে কাজ করার মতো। তিনি লেগ সাইডে একটি শট খেলতে পারেন না, পায়ের যে বলগুলো আছে সেগুলো তিনি ভালো মতো অন সাইডে খেলতে পারেন না, তিনি অফ সাইডের বল ঠিক মতো কাট করতে পারেন না, তার ডিফেন্সে প্রবলেম আপনারা দেখেছেন গত ম্যাচে। সো এই প্লেয়ারকে নিয়ে আসলে আপনি কিভাবে মানে টিমে জায়গা দেন, আসলে এটি আমার বোধগম্য নয়। হ্যাঁ, তাকে তিনি একটি ভালো ইনিংস খেলেছিলেন, সেই সুবাদে তাকে বিশ্বকাপ দলে সুযোগ দেওয়া হয়েছে, সেখানে তিনি ব্যর্থ হয়েছেন, দেখেছি কত বাজেভাবে তিনি আউটগুলো হয়েছেন। সো তারপরেও তাকে কেন কন্টিনিউ করা হলো এটি আসলে আমার বোধগম্য নয়। যাক, তাকে দলে রেখেছে, বাট আমি তাকে অন্তত বেস্ট ইলেভেনে চাই না, অন্তত দ্বিতীয় ম্যাচের আগে। তার জায়গায় আমি রাকিবুলকে দেখছি। দেখুন, রাকিবুল কিন্তু মোটামুটি ব্যাটিংও করতে পারে, ঠিক আছে, আমরা অনেক জায়গায় দেখেছি, আমাদের ঘরোয়া লিগেও দেখেছি, তিনি কিন্তু মোটামুটি ব্যাটিংটাও করতে পারেন। অন্তত এই আপনার জাকের আলী অনিক যে ধরনের ব্যাটিং করছেন, সে এইরকম ব্যাটিং আপনার রকিবুলও করে দিতে পারবে। সে সাথে একজন লেফট আর্ম স্পিনার বাংলাদেশের দরকার, ঠিক আছে, একজন স্পিনারও খেলতে পারবে। সো আমি এই এক এই জায়গাটিতে অবশ্যই রকিবুলকে চাই। আর সেই সাথে তাসকিনকে আমি রেস্ট দিয়ে আমি বর্তমানে চাচ্ছি যে তানজিম হাসান তানজিম হাসান সাকিবকে যেন একটি সুযোগ দেওয়া হয়। কারণ দেখুন, লাস্ট এশিয়া কাপ থেকে শুরু করে বিশ্বকাপ পর্যন্ত এই আমাদের তানজিম হাসান তানজিম হাসান সাকিব তিনি যে ধরনের পারফরমেন্স করে এসেছেন, তিনি যখনই সুযোগ পেয়েছেন ভালো করে এসেছেন। আর ভারতের সাথে কিন্তু তার পারফরমেন্স অনেক ভালো। সো সেদিক থেকে চিন্তা করে একটা ফর্মে থাকা প্লেয়ার, তিনি ঘরোয়া লিগেও ভালো বল করেছেন, তাকে অবশ্যই অবশ্যই সুযোগ দেওয়া উচিত। আর তাসকিনের আমি যেটি মনে করি যে বর্তমানে সময় বেশ কিছুদিন ধরে তার যে পারফরমেন্স যে পারফরমেন্সে একটা ঘাটতি আমি অন্তত লক্ষ্য করছি। তার মানে কিছুদিন আগে তাসকিনের ভেতর যে স্পার্কটা দেখা যাচ্ছিল সেটি কিছুটা হলেও কমে গেছে। সো আমি মনে করি অন্তত এ তার কিছুটা রেস্টের প্রয়োজন, সেখানে অবশ্যই তানজিম হাসান সাকিবকে সুযোগ দেওয়া উচিত। এছাড়া বাংলাদেশ ওপেনিংও চাইলে পরিবর্তন করতে পারে। আমার মতে তো লিটন দাসকে পরিবর্তন করা উচিত। আসলে টিম ম্যানেজমেন্ট সেটি কখনোই করবে না, যদি পরিবর্তন করলেও করতে পারে, সেটা হয়তোবা এই ইমনের জায়গাটিও পরিবর্তন হতে পারে, বাট আমি সেটি চাই না। সে আরেক কিছু সুযোগ ডিজার্ভ করে, যেমন তামিমকেও কিন্তু, তানজিদ তামিমকেও কিন্তু অনেক সময় দেওয়া হয়েছে, অনেক সুযোগ পেয়েছে। সো আমি চাই ইমনকে যেহেতু নেওয়াই হয়েছে তাকে যেন আরও কিছু ম্যাচ দেখা হয়, অন্তত তাকে যেন আরও কিছু ম্যাচের সুযোগ দেওয়া হয়। সো এছাড়া পরিবর্তন কোথাও আর হওয়ার মতো আমি অন্তত সুযোগ দেখছি না। এই যে দুটো জায়গা আমি বললাম, এই দুটো জায়গা অন্তত আমি চাই যাতে পরিবর্তন হয়। এখন টিম ম্যানেজমেন্ট তো আর আমার কথায় চলবে না, তারা কি ধরনের কি চিন্তা করছে, তারা কিভাবে প্ল্যান করছে, এটি আসলে এখন কালকে যখন বাংলাদেশ মাঠে নামবে তখনই আমরা সবাই দেখতে পারবো। বাট দিন শেষে একটি কথা ভাই, বাংলাদেশ ভারতের মাটিতে গিয়ে অন্তত দুনিয়ার অন্য যে কোনো জায়গায় আমি বাদ দিচ্ছি, অন্তত ভারতের মাঠে মাঠে মাটিতে গিয়ে যখন বাংলাদেশ যদি চায় যে রেজাল্ট ভালো করবে, শুধু জেতা না, যে ভালো খেলবে, এইটা যদি দেখাতে চায়, অন্তত বাংলাদেশকে ব্যাটিংয়ে হিউজ পরিমাণের ইমপ্রুভ করে সেটি মাঠে ইমপ্লিমেন্ট করে দেখাতে হবে। তা না হলে যেভাবে বারো ওভারে ম্যাচ হেরে গেছেন আপনারা গত ম্যাচে, সে একইভাবে আপনারা পরের ম্যাচেও দেখতে পারবেন। সো এখন এটি দেখার বিষয় যে বাংলাদেশ আগামীকাল ম্যাচে ভারতের সাথে কি ফাইট ব্যাক করতে পারবে, নাকি যেভাবে বাজে হেরেছিল তার চেয়েও বাজেভাবে হারবে, সেটি এখন কালকে আমরা দেখতে পারবো। সে পর্যন্ত আমাদেরকে সবাইকে অপেক্ষা করতে হবে। সো আজকে এই পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।